हम ताकते हो सुनते न साम দেখেন ছবি তোল সেই লাগে সেই সুন্দর লাগে আপনি একটু কি ওই ওই apne o tena apne o tena khane kane ki bolchi oi nibote ki ভাই আমরা একটু কাছ থেকে ধরছিলাম আপনার কাছ থেকে ধরলে পুরো ভিতরে আসে ভাই ভাই আমরা লাইভ

আপনার জীবন আছে আপনার জীবনকে আপনি একা কেন দিবেন আপনার সংগঠনের অন্যরা কারা তাদেরকে বুঝতে চাইছে আমি সেইটা বলতে চাইছি আপনাকে তো বাঁচতে হবে ভাই আপনাকে তো বাঁচতে হবে আমি আপনাকে তো বাঁচতে হবে আমরা লয় করে যাব তারা দেখে লাগবে আর নিচে ধর আপনি মিডিয়া আপনাকে তো ভাই কিছন ভাই উল্টো উল্টো আমাদের শান্ত হও শান্ত হও ভাই